হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আচ্ছা স্যার, একবার জবানবন্দি দিলে সেটা কি আবার ফিরাই নেওয়া যাইব?
আবেদন প্রত্যয়ের কথা বলছেন? সেটা গ্রহণযোগ্য নয় এবং আইনের দৃষ্টিতে আসামিদের সে আবেদন মূল্যহীন।
সর্বনাশ, আমি তো তাইলে এইদিকেও ধরা সেদিকেও ধরা।
এই মামলার তদন্তভার পুলিশের উপরে, I mean আমার উপরে এসে পড়েছে।
তাহলে বিপদের কি আছে? এটা তো খুব ভালো হলো।
মোটেই না, আপনারা আমার পূর্ব পরিচিত, তাই বলে এটা ভাববেন না আইনের বাইরে গিয়ে আমি আপনাদের পক্ষে কাজ করব।
হাত বাড়িয়ে ধরতে নারী মন বাড়িয়ে
এই কে? ইস, এদের জ্বালায় গানও শুনতে পারি না।
ম্যাম আসবো?
ও মিস্টার ফাহাদ, আসুন।
Thank you.
আবার কি শিপমেন্টের ফাইল না সাইন করলাম?
ম্যাম, একটা চেক ছিল, আপনাকে একটু সাইন করে দিতে হবে।
28,60,000, এত টাকা কেন?
ম্যাম, এই মাস থেকে কোম্পানির সকল স্টাফদের বেতন বাড়ানো হয়েছে। আপনি সাইন করলে আগামী মাস থেকে এই টাকাটা নতুন করে যোগ হবে।
বেতনটা নিশ্চয়ই পাপা বাড়িয়েছে, তাই না? কিন্তু আমাকে জানানোর প্রয়োজন মনে করেননি। কিন্তু এই সময় কেন বেতন বাড়ানো হলো?
মানে ম্যাম, জিনিসপত্রের তো অনেক দাম বেড়েছে, তাছাড়া গত বছর মহামারীর কারণে কারো ইনক্রিমেন্টও হয়নি, তাই স্টাফদের কথা চিন্তা করে।
শুধু স্টাফদের কথা চিন্তা করলেই হবে? মাসে এত টাকা বাড়ালে সারা বছরে কত কোটি টাকা যাবে সেই হিসাব করেছেন?
জি ম্যাম, সিদ্ধান্তটা অনেক হিসাব করেই নেওয়া হয়েছে। আসলে এই সময় বেতন না বাড়ালে কোম্পানির অনেক ইমেজের ক্ষতি হতো, অনেক সিনিয়র অফিসার চাকরি ছেড়ে চলে যেতে চাচ্ছিলেন, তাই চেয়ারম্যান স্যার বলেছিলেন।
থামেন, একজন গেলে আরেকজন পাওয়া যাবে, কিন্তু সবার আগে ভাবতে হবে কোম্পানির কথা।
বেতন বাড়িয়ে আমাদের কী লাভ? এই মাসে আয় হয়েছে কত টাকা? আর এই মাসে কয়টা নতুন ক্লায়েন্ট জোগাড় করেছেন?
মানে ম্যাম, নতুন তো আসলেই তেমন কোনো ক্লায়েন্ট জোগাড় হয়নি, যে দুটো হয়েছিল তা মিসেস রুনা আগে থেকেই জোগাড় করে রেখেছিলেন।
লজ্জা করেন এই কথা বলতে? মিসেস রুনার কথা ভুলে যান। চ্যাম্পিয়ন গ্রুপে রুনার পর্ব শেষ, এখন থেকে আপনাদের দায়িত্ব নিতে হবে। পারবেন না?
জি ম্যাম, পারবো।
সাহেব, আপনি একটু বাইরে যান, পরে আসুন।
ওই ম্যাডামের একটা সাইন।
আরে বললাম না পরে আসুন, এখন যান, বাইরে যান।
এভাবে কথা বলছেন কেন আপনি? কি হয়েছে?
ম্যাম, মাথা গরম হয়ে আছে, আমাদের সমস্ত চাল পাল্টে গেছে ম্যাম।
কেন, কি হয়েছে? আপনি এখন এখানে বসে আছেন কেন? বেরিয়ে যান। এবার বলেন কি হয়েছে?
ম্যাম, যেভাবে প্ল্যান করেছিলাম ঠিক তার উল্টোটা হচ্ছে। এই যে সুজন গাধাটা রুনার বিরুদ্ধে ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দেয়নি।
হোয়াট?
হ্যাঁ, আর তার জন্য আসলে দায়ী আপনি।
কি যাতা বলছেন?
ঠিকই বলছি। আসলে কি জানেন, আপনার উপরে ভরসা করাটাই আমার ভুল হয়েছে। কাজের কাজ তো কিছুই পারেন না, শুধু নিজের বাবার নামে পারেন অপবাদ দিতে। এখন বুঝতে পারছি আমি কেন আপনার বাবা এই কোম্পানির দায়িত্ব আপনার উপরে দেন না।
Just shut up. আপনার সাহস হয় কি করে আমার অফিসে বসে আমাকে অপমান করতেছেন?
ওসব চেঁচিয়ে লাভ নেই, নিজে তো ডুবেছেন, এখন আমাকেও ডোবাবেন।
আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন। ভুলে যাবেন না এ অফিসে আপনাকে কে এনেছিল।
হ্যাঁ, আপনি এনেছিলেন, এবং এনেছিলেন তার পেছনে আপনার স্বার্থ ছিল।
পঙ্কজ, আমি কিন্তু
আপনি কাজের কাজ কিছুই পারবেন না, এসব গরম আমার সাথে দেখিয়ে কোনো লাভ নেই। বসুন আপনি, একদম চুপ করে বসুন। আপনি আজ সকালে যে সুজনের সাথে দেখা করতে গিয়েছিলেন, আমার অনুমতি নিয়ে গিয়েছিলেন?
সরি, আপনার কাছ থেকে আমার অনুমতি নিতে হবে? মাই গড, আপনি কি আমার বস হয়ে গেছেন নাকি?
কেন গিয়েছিলেন বলুন?
গিয়েছিলাম আমাদের ভালোর জন্যই।
হ্যাঁ হ্যাঁ, কি যে ভালো হয়েছে সেটা তো এখন দেখাই গেল। হুম,
সুজন গাথাটা যে এভাবে বেমানি করবে বুঝতে পারিনি। নিশ্চয়ই আমার নাম বলে দিয়েছে পুলিশের কাছে।
না না, এখনো বলেনি। তবে না বললে কি হবে, এই কেসটা তো এখন পুলিশের হাতে, তাই না ম্যাম? পুলিশ যখন ইনকোয়ারিতে নামবে তখন এক সময় না এক সময় আপনার নাম বের হয়ে আসবেই।
ও মাই গড, এখন তাহলে কি হবে?
আগেই এত ভয় পাবেন না, আমি আছি তো নাকি? এই পঙ্কজ থাকতে এত ভয় পাবার কিছু নেই।
ও হ্যাঁ, আচ্ছা, আপনি আপনার জাদুতে সব কিছু ঠিক করে ফেলেন। আর যাই হোক, পাপা যেন কোনোভাবে না জানতে পারে সেই ব্যবস্থা করেন।
<laughs> ভরসা রাখুন ম্যাম, এই পঙ্কজ শুরু থেকে আপনার সেবায় নিয়োজিত ছিল, শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবে ম্যাম।
Thank you.
অ্যান্ড সরি, না বুঝিয়ে আপনার সাথে মাথা গরম করে ফেলেছি।
আরে না না ম্যাম, কি বলেন ম্যাম, আমি তাহলে এখন একটু রুমে যাচ্ছি, কোনো কিছু দরকার হলে ফোন করবেন।
জি।
হ্যালো, শোনো, তুমি এক্ষুনি আমার বাসায় গিয়ে সব কিছু গুছিয়ে নাও, হ্যাঁ? আর সব কিছু নিয়ে 3 নম্বর সেফ হাউসে চলে যাও, ঠিক আছে? না না, এদিকের অবস্থা একদম ভালো না, আমাদের কিছুদিনের জন্য কি যেন বলে লুকিয়ে থাকতে হবে, যাকে বলে আন্ডারগ্রাউন্ড। ওকে? সরি ম্যাম, ভরসা করলেই কি হবে, আপনাকে এভাবে বিপদের মধ্যে ফেলে আমাকে পালিয়ে যেতেই হচ্ছে।
মনি এখানে আসো, বসো। মনি সত্যি করে বলো তো তোমার আসলে কি হয়েছে?
তো কইলাম আমার কিচ্ছু মনে পড়তেছে না, আমার যাইতে দেন না, কেন আমার আটকায় রাখছেন? ফোনটা আমার কাছে।
মনি আমার দিকে তাকাও। আচ্ছা তোমার কি কিচ্ছু মনে পড়ছে না? এই যে আমরা যে মাঠে কত ক্রিকেট খেলেছি।
না, আমার কিচ্ছু মনে পড়তেছে না, আমার যাইতে দেন, কেন আটকায় রাখছেন আপনারা আমারে?
থামলে কেন আয়ান? আরো কিছু বলো, দেখো মনে কিছু মনে পড়ে কিনা।
আচ্ছা মনি, আমরা যে ঢাকার বাইরে ক্যাম্পে গেলাম, আমি তুমি পাহাড়ের ঝিরির পাশে বসে কত গল্প করেছি, তোমার কি কিচ্ছু মনে পড়ে না?
কইলাম তো আমার কিচ্ছু মনে পড়তেছে না, আমার আপনারা কেন যাইতে দিতেছেন আমি কিচ্ছু বুঝতেছি না।
হায় হায়, কি সর্বনাশ, কি সর্বনাশ! মনির দেখে এখনো জ্ঞানই ফেরেনি। না মানে জ্ঞান না, ও যে স্মৃতি ফেরেনি, ও তো এখনো কাউকে চিনতেই পারছে না, তাই না? হ্যাঁ
দাদু ভাই, তুমি না আজ সকালে আমার কাছে মাফ চেয়েছিলে?
চেয়েছিলাম তো, কিন্তু তুমি তো বলেছিলে আমাকে কখনোই মাফ করবে না তুমি।
বাহ, ঘটনা তো দেখছি অনেক দূরে গিয়ে গেছে।
আচ্ছা দাদু ভাই, আমি তোমাকে মাফ করে দিতে পারি, কিন্তু তুমি যদি আমাকে বলো মনিকে কে কি করেছে, মনি স্মৃতি কিভাবে হারালো?
আসলে হয়েছে।
হ্যাঁ মাম্মি বলেন না, আমিও শুনি মনির সাথে কে কি করেছে।
জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিছুই দেখিনি, আমি কিচ্ছু জানি না।
তুমি বাড়িতে ছিলে দাদু ভাই, তুমি সব কিছুই জানো, তবুও তুমি বলতে চাচ্ছ না। ছি দাদু ভাই, ছি।
আহা, আমি কিভাবে বলবো দাদু ভাই, গুলি খেয়ে মাথার খুলি উড়ে গেলে সেটার যে কি কষ্ট, সেটা যার হয় সে বোঝে।
গুলি মানে? কে তোমাকে গুলি করবে?
গুলি আমাকে? না, আমাকে কে গুলি করবে? ওই যে সিনেমায় আমি দেখেছি তো, ওই নায়ক আছে না, নায়ক এই ভিলেনকে এভাবে ঠাস করে গুলি মারে, তারপরে ভিলেন চিৎকার দিয়ে খ্যাক করে মরে যায়। মরে যায় না, মরে যায়।
এভাবে হবে না। মনি,
আরে
তুমি আমার দিকে তাকাও তো, বলো তোমার নাম কি?
জানি না।
আহ ওমা, আমি মাত্রই না তোমার নাম ধরে ডাকলাম। এখানে কয়টা আঙ্গুল বলো তো?
আপনি কেন এসব করছেন?
দাঁড়াও, আমাকে দেখতে দাও আয়ান। মনি, তুমি ওকে চেনো? চেনো তুমি ওকে?
না।
সত্যি তুমি ওকে চেনো না? ওকে, তার মানে আমি যদি আয়ানকে কিছু করি বা আয়ানকে মারি, তোমার একটুও মন খারাপ হবে না, তাই তো?
মানে কি? কি করছেন আপনি? ছাড়েন
না, না, এই আলিয়া, তো তুমি আমার নাতিকে মারবে নাকি? হ্যাঁ,
চুপ থাকেন তো, না বুঝে একটাও কথা বলবেন না। এটাকে বলে শক থেরাপি। যান আয়নের ব্যাগটা দিন।
ব্যাট ব্যাট কেন? আয়ানকে কি ব্যাট দিয়ে মারবে?
আমাকে, ছাড়েন বলছি। আপনি আমাকে মারতে যাচ্ছেন? আপনি কি জানেন পাপার মামুনি জানলে আপনার কি হবে?
একটু অপেক্ষা করো আয়ান, মনের স্মৃতি ফেরানোর এটাই সব থেকে ভালো উপায়, ঠিক আছে? কি হলো মাম্মি, এখনো কেন দাঁড়িয়ে আছেন? দিন আয়নের ব্যাগটা দিন আমাকে।
হ্যাঁ দিচ্ছি।
ঠিক আছে,
এই যে আলিয়া, একটু একটু আস্তে মেরো, আমার একটা মাত্র নাতি, আমার আর কোনোদিন নাতি নাতনি হবে না।
এই দেখো মনি, তোমার বন্ধু আয়ানকে এখন আমি এমন মার মারবো তুমি কল্পনাও করতে পারবে না।
মারেন, মাইরা ফেলান, আমার কি।
আমি কিন্তু সত্যি সত্যি আয়ানকে মারবো, আমি কিন্তু প্রচন্ড জোরে আয়ানকে মারবো মনি।
মারেন না।
আমি কিন্তু আসলে না, এখন আমি নিশ্চিত যে মনির সত্যি মনে হয় কোনো মানসিক সমস্যা হয়েছে।
হবে না, তুমি যে জোরে।
আয়ান, তোমরা ঠিক করো মনিকে নিয়ে কোন হাসপাতালে কোন ডাক্তারের কাছে যাবে। আমি একটু রুমে যাব রেস্ট নিতে।
হ্যাঁ হ্যাঁ, তোমার রেস্ট নেওয়া দরকার। যা মারামারি করলে, টানা হেঁচড়া করলে, কত কষ্ট করলে।
মাম্মি, আপনার মুখটা না ইদানিং একটু বেশি চলছে, এটা যদি বন্ধ না হয় আমি কিন্তু সেলাই করে দেব।
কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না।
ইয়েস, আমি আগেই বুঝতে পেরেছিলাম মনি স্মৃতি হারানোর ভান করছে।
কি মনি, সর্বনাশ, কি সর্বনাশ, অভিনয় করছিল। হ্যাঁ,
হ, এই বিদেশি খালাম্মাটা খুব খারাপ। সে যে শুধু আমার মাথার মধ্যে বাড়ি মেরে অজ্ঞান করছে তা কিন্তু না, সে পঙ্কজ চাচার সাথে হাত মিলায় খালাম্মারে জেলে পাঠাইছে। তখন যদি এমন ভান না ধরতাম তাহলে না জানি সে আমার কই পাঠায় দিত। ভাগ্যিস পন্ডা ভাইয়ের স্মৃতি হারানোর কথাটা আমার সময় মতো মনে আইছিল।
পঙ্কজ আঙ্কেলের সাথে আলি আন্টি, তুমি ঠিক বলছো তো মনি?
আয়ান, আমি নিজের কানে শুনছি সে ফোনে কইতাছিল। আর ওই যে একটা জিনিস আছে না যে
সফটওয়্যার,
সফটওয়্যার দিয়ে খালাম্মার সুজন আমার গলা নকল করছে।
কি সর্বনাশ, কি সর্বনাশ। এই এসব তো এখন পুলিশকে জানানো দরকার।
তার চেয়ে ভালো হবে তুমি মুখটা বন্ধ রাখলে। আলি আন্টি নিশ্চয়ই তোমাকে শপিং করার লোভ দেখাবে আর তুমি সব বলে দেবে।
আর করবো না তো আয়ান, সকালে না তোমাকে বললাম যা পাপ করার আমি করেছি, এখন আর কোনো পাপ করব না। তার চেয়ে বরং তোমরা দুজনে পুলিশের কাছে যাও, আমি আলিয়াকে আটকে রাখবো।
দাদিজান, যদি সে আপনারে মাথায় গুলি করে গুলি উড়ায় দেয় তখন?
দেখ, যত সর্বনাশী হোক না কেন, এই আমি আলিয়াকে আর বাড়ি থেকে বের হতে দেবই না।
নরেন কোথায়? কি ব্যাপার, ফোন ধরছে না কেন? অফিসে না বাইরে? হ্যাঁ চেয়ারম্যান বলছি। নরেন কোথায়? মিটিংয়ে? কিসের মিটিং? ও আচ্ছা, তাহলে ঠিক আছে, না কিছু বলার দরকার নেই, আমি অপেক্ষা করছি। নরেন স্টাফদের নিয়ে মিটিং করছে, খুব কাজে ব্যস্ত দেখছি। এতদিন অকাজ না করে যদি কাজের কাজটা করতো তাহলে আমাকে আর এত চিন্তা করতে হতো না। হ্যালো অ্যাডভোকেট সাহেব বলেন,
স্যার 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 একটা খারাপ খবর আছে স্যার।
কি হয়েছে
স্যার ওই মিসেস রুনার জামিন মহামান্য আদালত নামঞ্জুর করেছেন স্যার। স্যার এই মুহূর্তে তার জামিন হচ্ছে না।
বলেন কি? তাহলে আপনাকে এত টাকা দিয়ে রেখে আমার লাভটা হলো কি?
স্যার স্যার আমি কিন্তু আমার সাধ্যমতো পুরোটাই চেষ্টা করেছি, কিন্তু আইনের অনেক যুক্তিতর্ক মারপ্যাচও আছে স্যার।
সব কিছু যেন রুনার পক্ষে থাকে সেজন্য তো সুজন ছেলেটা জবানবন্দি দিল, তারপরে জামিন হলো না, এটা কোনো কথা?
সরি স্যার, আপাতত আমাদের এ রায়ে সন্তুষ্ট থাকতে হবে স্যার।
জন্য তুমি হতাশ হও না। স্যার যে অ্যাডভোকেট দিয়েছেন উনি খুব নাম করা, মানে ডাক সাইটের ওনার ক্যারিয়ার অনেক ভালো ভালো কেস উনি হারেনি কখনো আর কি। তুমি ভরসা রাখো না, আমি তো আছি, ভরসা হারিও না।
না, আমি মানতেই পারছি না।
স্যার স্যার প্রথম দিন যে জামিন হওয়ার সম্ভাবনা নেই সেটা কিন্তু স্যার আমি আগেই বলেছিলাম স্যার আপনাকে।
তা মিসেস রুনা কি খুব ভেঙে পড়েছেন?
তা তো কিছুটা ভেঙে পড়েছেনই স্যার, তবে ওনার স্বামী আছেন ওনার কাছে, সান্ত্বনা দিচ্ছেন।
সেটা তো আরো দুশ্চিন্তার ব্যাপার।
স্যার কিছু কিছু কি বললেন স্যার? হ্যালো স্যার।
না না, আচ্ছা শুনানির পরের তারিখ দিয়েছে?
জি জি স্যার দিয়েছে।
মাথায় রাখবেন, পরের তারিখে অবশ্যই আমার জামিন চাই, তা না হলে কিন্তু আমি আপনার উপর ভরসা রাখতে পারবো না।
স্যার আমি বুঝতে পেরেছি স্যার, আপনি কোনো টেনশনই করবেন না স্যার, এর পরের শুনানিতে অবশ্যই জামিন পাবেন উনি। আমার উপর একটু ভরসা রাখুন স্যার। জি।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, এই বছরের মধ্যে আমার 3টা অর্ডার চাই। হ্যাঁ, $15 লাখ। ওকে, ঠিক আছে। পাপা, তুমি এখানে?
সারপ্রাইজ।
কে কাকে বিশ্বাস করতে পারছে না? কি হলো মাম্মি, বলেন না, কে কাকে বিশ্বাস করতে পারছে না?
তেমন কিছু না। আলিয়া, তুমি না রেস্ট নিতে গিয়েছিলে?
যেটা আমি আপনাকে জিজ্ঞেস করেছি সেটার উত্তর দিন।
ম্যাম, পুলিশ, ভেতরে পুলিশ চলে এসেছে।
পুলিশ? মানে এখন জিজ্ঞেস করেছেন কেন এসেছে?
জি, জিজ্ঞাসা করেছিলাম, জিজ্ঞাসা করে একটা ধমকও খেয়েছি। ওসিকে দেখে মনে হলো তার মেজাজ খুব গরম, আপনার সাথে মনে হয় দেখা করতে চায়। ওই ভেতরে পাঠিয়ে দেই?
ভেতরে?